রোজ রোজ একই জলখাবার সবার ভালো লাগে না, একটু অন্যরকম আটা আলু দিয়ে সুস্বাদু জলখাবার খেতে খুবই ভালো, সবারই পছন্দ হবে, একবার ট্রাই করতে পারেন। তো আসুন আসা যাক কিভাবে বানাই। প্রথমে একটা বলে নিয়ে নেব আটা। আমি আটা নিচ্ছি, আপনারা ময়দাও নিতে পারেন। এবার আটার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব 2 চামচ তেল। তেলটা আমি সাদা তেলেই দিলাম। আমি আর 1 চামচ আটা নিচ্ছি। এবার শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এবার শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে আটাটা মুঠো করলে চাপ দিলে খসখস করে খসে যাচ্ছে। এবার এর মধ্যে হালকা উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। এবার মেখে নিয়ে ডোটা বেশি নরমও করিনি, বেশি শক্তও করিনি, মাঝারি করেছি। মেখে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। এবার আটাটা মেখে রেখে আটার ভেতরের যে আলুটা দেবো তার পুরোটা রেডি করে নেব। এবার কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে গরম হলে দিয়ে দেব 5 ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব গ্রেট করা আদা। এবার দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। এবার আদা বেশি ভাজবো না, তেতো হয়ে যাবে। সামান্য জল দেব। সামান্য জল দিয়ে এর মধ্যে দেবো সামান্য হলুদের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো, অল্প লাল লঙ্কার গুঁড়ো।
আর দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। এবার এর মধ্যে দেব কারি পাতা। কারি পাতা দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষে নেব। সামান্য চিনি দেব। এবার সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। এবার এই আলুর মধ্যে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার 3-4 মিনিট আলুটা কষিয়ে নিয়ে একটা থালায় ঢেলে ঠান্ডা করে নেব। আঁচটা বন্ধ করে দিয়েছি। এখন একটু লেবুর রস দিয়ে দেব। লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা থালায় ঢেলে ঠান্ডা করে নেব। এবার আটা থেকে লেচি বানিয়ে নিলাম। এবার সমস্ত লেচিগুলো বানিয়ে নিয়েছি। এবার চাকি বেলুনে একটু তেল বুলিয়ে নেব। এবার বেলে নিয়ে যে আলুর পুরটা বানিয়েছিলাম সেটা মাঝখানে দিয়ে দেব। মাঝখানে দিয়ে আস্তে আস্তে করে মুড়িয়ে নেব। প্রথমে হাত দিয়ে চেপে চেপে দেব।
একটু মোটাই হবে। আবারও একটা বানিয়ে নেব। মাথাটা ভালো করে মুড়িয়ে নিয়ে উল্টে দিয়ে হাতে চেপে চেপে দেব। চেপে চেপে দিয়ে হালকা বেলুন চালিয়ে দেব। হালকা হাতে চেপে দিয়ে হালকা বেলুন চালিয়ে নেব। সুন্দর হয়েছে। আর কয়েকটা রেডি করে নিয়ে ভেজে নেব। এবার একটা প্যান বসিয়ে নিয়ে এর মধ্যে তেল দিয়ে, এবার তেল মাঝারি গরম হলে এর মধ্যে বেলে রাখা পরোটাগুলো দিয়ে দেব। পরোটাগুলো দিয়ে মাঝারি আঁচে ভেজে নেব। সেদিকে ভাজাও হচ্ছে, এদিকে বানানো হয়ে গেল। পরপর ভাজা হচ্ছে, পরপর বানানো হচ্ছে। ঝটপট মুড়িয়ে নিলে বেলার দরকার নেই, হাতে চেপে দিলেই হয়ে যাবে। সুন্দর করে হাতে চেপে দিলাম, রেডি হয়ে গেল। এদিকে ভাজতেও দিয়েছি, উল্টে নেব। দিন দিন একই জলখাবার ভালো লাগে না, একটু নতুন নতুন বানিয়ে নিলে খেতে খুবই সুস্বাদু হয়। কত সুন্দর টোল টোল ফুলে উঠছে, কত সুন্দর টোল টোল ফুলে উঠছে। দুই দিক হালকা লালচে করে ভেজে বের করে নেব।
একইভাবে সবগুলো ভেজে নিয়ে বের করে নিলাম। ভেজে কিচেন টিস্যুর ওপর সবগুলো রাখলাম, এক্সট্রা তেলটা যাতে শুষে যায়। রেডি হয়ে গেল আলু দিয়ে মশলাদার সুন্দর একটা জলখাবার। একই জলখাবার ভালো লাগে না, অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে কোনো সসের সাথে সহজেই পরিবেশন করা যাবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।